আসসালামু আলাইকুম গে আপনি কি বিদেশে কাজ করতে চান? আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান? আমাদের Dhaka Skill Training and Testing Hub Limited দিচ্ছে আপনাকে একশো পার্সেন্ট গাইডলাইন ও সাপোর্ট, যাতে আপনি নিরাপদে যেতে পারেন বিদেশে গু। আমরা অভিজ্ঞ ও বিশ্বস্ত একটি এজেন্সি। আমাদের মাধ্যমে ইতিমধ্যেই অনেক প্রার্থী সফলভাবে রাশিয়া সহ বিভিন্ন দেশে ভিসা পেয়েছেন গি। আমাদের স্টুডেন্ট ও ক্লায়েন্টদের অর্জনই আমাদের সবচেয়ে বড় সাফল্য। তাদের হাসিই আমাদের প্রেরণা ঘি। আমরা শুধু ভিসা নয়, ডকুমেন্ট প্রসেসিং, ট্রেনিং ও প্রয়োজনীয় সহায়তা দিয়ে থাকি, যাতে আপনার যাত্রা হয় সহজ, নিরাপদ এবং সফল। উ আপনিও যদি বিদেশে কাজের স্বপ্ন পূরণ করতে চান, আজই যোগাযোগ করুন Dhaka Skill Training and Testing Hub লিমিটেডে। Dhaka Skill Training and Testing Hub Limited, আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী।